Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেল তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওতে আমাদের 3 phase induction motor নিয়ে আলোচনা শুরু হয়েছে। সেখানে আমরা প্রথমেই এই আলোচনা বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে বিভিন্ন রকম ফেজ সিস্টেম, অর্থাৎ টু ফেজ এবং 3 ফেজ ব্যবহার করে rotating magnetic field তৈরি করা এবং তার যে রেজাল্টেন্ট ফ্লাক্স, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা প্রথমতভাবে শুরু হয়েছে। তো সেই ভিডিওতে আমরা মূলত টু phase system নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা টু phase system apply করে বা টু ফেজ সাপ্লাই দিয়ে একটা স্টেটরের মধ্যে rotating magnetic field তৈরি করে এবং তার যে রেজাল্টেন্ট ফ্লাক্স, সেই রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা আমরা বের করেছিলাম। এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে রেজাল্টেন্ট ফ্লাক্সের যে মানটা সেটা সময়ের রেসপেক্টে ইকুয়াল হয়ে থাকে ম্যাক্সিমাম ফ্লাক্সের সঙ্গে। তো আজকে আমরা কি করব, টু ফেজ সিস্টেমের বদলে 3 ফেজ সাপ্লাই সিস্টেম আমরা একটা স্টেটর নিয়ে অ্যাপ্লাই করব এবং এক্ষেত্রে আমরা রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা বের করে দেখব যে ফলাফলটা কি আলাদা হয়। এর আগের দিন ভিডিওতেই আমরা বলেছিলাম, তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আগের দিন ভিডিওতে আমরা বলেছিলাম যে এই যে টু phase system আর 3 phase system, two phase সিস্টেমের থেকে 3 ফেজ সিস্টেমটা আমরা বেশি পরিমাণে ব্যবহার করি। তার কারণটা আজকে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। সেক্ষেত্রে আমরা যে রেজাল্টেন্ট ফ্লাক্সটা পেয়েছিলাম সেটা ম্যাক্সিমাম যে ফ্লাক্সের সঙ্গে ইকুয়াল পেয়েছিলাম, আজই কিন্তু ইকুয়াল পাবো না, ইকুয়ালের থেকে কিছুটা পরিমাণ আমরা বেশি পাবো। কতটা বেশি পাবো সেটা আমরা ভিডিওতে পরবর্তীকালে আলোচনা করছি। তোমরা ভিডিওটাকে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখন 3 ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করতে গেলে 3 phase system সম্বন্ধে তোমাদের সবার আগে একটু জেনে নেওয়া দরকার। সেক্ষেত্রে আমাদের 3 ফেজ যে সাপ্লাই সিস্টেম, সেক্ষেত্রে তিনটে ফেজ থাকে, সেই তিনটে ফেজের মধ্যে প্রতিটা ফেজ একটা ফেজের সঙ্গে 120 ডিগ্রি অ্যাপার্টে বা দূরত্বে বজায় রেখে অবস্থান করে। এরকম এই একটা, এই একটা, আর ধরে নিলাম এই একটা। প্রতিটা 1, 2 এবং 3 তিনটে ফেজ যদি ধরি, তারা 120 ডিগ্রি অ্যাঙ্গেল দূর করে একটার সঙ্গে আরেকটা অবস্থান করবে কিন্তু সব সময়ের ক্ষেত্রে। এখন এই 3 ফেজ যে সাপ্লাইটা, সেই সাপ্লাইটা আমরা দেবো একটা 3 ফেজ উইন্ডিং, এবং তাদের মধ্যেও কিন্তু প্রতিটা কয়েলের মধ্যে যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা কিন্তু 120 ডিগ্রি থাকবে। এবং এক্ষেত্রে দেখা যাবে যে রেজাল্টেন্ট ফ্লাক্সটা হবে, সেই রেজাল্টেন্ট ফ্লাক্সটা কিন্তু রোটেট করবে বলে আমাদের মনে হবে এবং দেখা যাবে যে মনে হবে যেন যে ম্যাগনেটিক যে ফিল্ডটা রয়েছে বা ম্যাগনেটিক পোলসগুলো রয়েছে সেটা মেকানিক্যালি কিন্তু রোটেট করছে বলে আমাদের মনে হবে। সেটা যখন পরবর্তীকালে আমরা যখন আলোচনা করব দেখতে পাবো ক্যালকুলেশনে, সেখানে মনে হবে যে রেজাল্টেন্ট যে ফ্লাক্সটা সেটা সময়ের রেসপেক্টে কিন্তু আস্তে আস্তে রোটেট করে যাচ্ছে। এখন এখানে আমরা তিনটে ফেজের ছবি গ্রাফে প্লট করেছি, এদিকে আমরা থিটা প্লট করেছি এবং এদিকে আমরা ফাই প্লট করেছি, এবং তিনটে ফেজ পরপর 120 ডিগ্রি দূরত্ব বজায় রেখে পরপর সময়ের রেসপেক্টে এগিয়ে চলেছে। এবং এইখানে দেখো আমরা আগের মতো এটাকে সাইনোসয়েডাল ওয়েভ বা সাইন ওয়েভ হিসেবে ধরে নিয়ে আমরা ক্যালকুলেশনটা করব। এখন তোমরা দেখো এটা হচ্ছে আমরা ফেজ 1 ধরলাম, এটা ফেজ 2 এবং এটা হচ্ছে ফেজ 3, তিনটে ফেজ, এবং তিনটে ফেজের যে ম্যাক্সিমাম ভ্যালু সেটাকে আমরা ফাই এম হিসেবে ধরে নিলাম। এখন আরেকটা জিনিস বলে দিই যে তিনটে ফেজের যে রেজাল্টেন্ট ভ্যালু সেটাকে আমরা আগের মতো ফাই আর দিয়ে ক্যালকুলেশন করব। ফাই আর এর মানটাই আমাদের প্রতি ক্ষেত্রে ব্যবহার করতে হবে বা বের করতে হবে। এখন আমরা যে আলোচনাটা করব, আলোচনা তো প্রতিটা পয়েন্টে আলোচনা করা সম্ভব নয়। এক্ষেত্রে আমরা কী করবো যে টোটাল একটার যে টাইম পিরিয়ড, সেই টাইম পিরিয়ডে 1/6 অংশ করে আমরা 1 0 1 2 3 4 করে প্রতিটা পয়েন্টে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা কি ধরবো যে থিটা জিরোর ক্ষেত্রে তিনটের মান কত কি হচ্ছে সেটা দেখি। তাহলে ফার্স্ট আমাদের পয়েন্ট হচ্ছে থিটার মানটা যখন আমাদের 0, থিটা 0 ডিগ্রির ক্ষেত্রে তিনটে মান কত কি হচ্ছে। তিনটে মান বলতে আমাদের ফাই 1, ফাই 2 এবং হচ্ছে ফাই 3, তিনটের মান কি আছে দেখো গ্রাফ দেখে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। দেখো এক্ষেত্রে ফেজ ওয়ানের ক্ষেত্রে ফাই ওয়ানের মান আমাদের 0 বসে গেল। নেক্সট হচ্ছে ফাই 2, ফাই টুর মানটা ঠিক এরকম জায়গায় দাঁড়াচ্ছে। তাহলে এরকম জায়গায় ফাই টুর মান হচ্ছে negative √3/2 maximum phi m এর। আর ফাই থ্রিটা কিন্তু এক্ষেত্রে প্রথমে পজিটিভ রয়েছে, সেটার ভ্যালুটাও কিন্তু ওই √3/2 ফাই এম হবে, কিন্তু ভ্যালুটা এদিকে পজিটিভ। তাহলে এখানে পাওয়া গেল এই থিটা সমান জিরোর জন্য বা 0 ডিগ্রির জন্য ফাই ওয়ানের মানটা হচ্ছে 0, ফাই টুর মানটা হচ্ছে মাইনাস √3/2 ইন্টু ফাই এম, আর ফাই থ্রির মান হচ্ছে √3/2 ইন্টু ফাই এম। তাহলে এখন যদি আমাদের ফাই আর এর মানটা বা রেজাল্টেন্ট ফাই এর মানটা বার করতে হয়, তাহলে এই তিনটের মধ্যে আমাদের ভেক্টর সাম করতে হবে, এবং ভেক্টর সাম করলে তাহলে কি দাঁড়াবে, মানটা দাঁড়াচ্ছে 2 into √3 by 2 phi m cos 60 degree by 2 বা 30 ডিগ্রি লিখে দিলে হলো। তাহলে এটা থেকে দাঁড়াচ্ছে √3 into √3 by 2 phi m, তার মানে 3/2 phi m। অর্থাৎ ফাই আর এর মানটা আমরা যেটা এখানে পেলাম সেটার মানটা হচ্ছে ফাই এম এর 3-এর 2 গুণ। এখন যদি আমরা টু ফেজ সিস্টেমের দিকে আলোচনা করি, টু ফেজ সিস্টেমে আমরা কিন্তু ফাই এম এর মানটা কিন্তু এই ফাই আর এর মানটা কিন্তু ফাই এম এর সঙ্গে আমরা প্রথম ক্ষেত্রে সমান পেয়েছিলাম, এক্ষেত্রে কিন্তু 3-এর 2 গুণ পাচ্ছি, অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালুর 3-এর 2 গুণ আমরা পাবো থিটা 0 হলে। তো নেক্সট আসি, থিটার মান 0 ডিগ্রির পরে থিটার মান যদি 60 ডিগ্রি হয়। আচ্ছা, এখানে যদি আমরা একটু ডিরেকশনটা বোঝার চেষ্টা করি থিটা ইকুয়াল টু 0-র ক্ষেত্রে, দেখো এখানে আমরা দুই এইভাবে যদি ধরি তাহলে ফেজ টুর ডিরেকশনটা আমরা এইদিকে ধরেছি, তাহলে তার নেগেটিভ ডিরেকশনটা উল্টো দিকে হবে, অর্থাৎ এই দিকে একটা ডিরেকশন এলো। আর নেক্সট হচ্ছে এটা পজিটিভ দিকে, তাহলে এটা দাঁড়ালো এদিকে, তাহলে এটা হয়ে গেল মাইনাস ফাই টু আর এটা হচ্ছে ফাই থ্রি, তাহলে এটা যে রেজাল্টেন্ট ভ্যালুটা এই দিকে ফাই আর সমান হচ্ছে 1.5 ফাই, ঠিক আছে। যদি এরকম টেনে দিই। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা কি করব 60 ডিগ্রির জন্য, তাহলে এখানে থিটার মান দাঁড়িয়ে গেল আমাদের 0-র বদলে 60 ডিগ্রি। এখন এক্ষেত্রে এইটা যদি 60 ডিগ্রি হয়, 60 ডিগ্রিতে আমাদের কোন মানটা 0, এই যে ফাই থ্রি, ফাই থ্রির মানটা আমাদের এক্ষেত্রে আর কিছু থাকছে না, ফাই থ্রির মানটা হয়ে যাচ্ছে 0, আর ফাই টুর মানটা কিন্তু স্টিল নেগেটিভ আছে, কারণ এরকম পয়েন্টের দিকে সেখানেও কিন্তু ফাই টুর মানটা কিন্তু ওই মাইনাস √3 by 2 phi m থাকছে। এক্ষেত্রে ফাই ওয়ানের কিন্তু কিছুটা মান চলে আসবে এবং সেটা দাঁড়াবে √3 by 2 phi m। তাহলে এক্ষেত্রে যদি আমরা রেজাল্টেন্ট ভ্যালু অর্থাৎ ফাই আর এর মানটা বের করি, সেই একই দুটো জিনিস সেম আছে, এখানে শুধু ওইটার জায়গায় এটা চলে এসেছে, তাহলে রেজাল্টেন্ট ভ্যালুটা সেই একই দাঁড়াবে, অর্থাৎ ফাই আর এর মান এক্ষেত্রেও আমরা কিন্তু পাবো 3/2 ফাই এম। এখন এটাকে যদি আমরা প্লট করি, দেখো এখানে আমাদের কি কি আছে, ফাই ওয়ান আর ফাই টু।
ফাই টুটা কিন্তু আমাদের নেগেটিভ আসে, তাহলে ফাই টুটা থাকলো, ফাই ওয়ানটা এই দিকে ডিরেকশন হবে। তাহলে এই দিকে ডিরেকশনে এটা যদি এরকম করে রাখি এটা ফাই ওয়ান হয়ে গেল, আর ফাই টুটা এদিকে মাইনাস ফাই টু, তাহলে রেজাল্টেন্ট ভ্যালুটা এই, তাহলে এদিকে হচ্ছে ফাই আর সমান 1.55। এখন এক্ষেত্রে দেখো যে রেজাল্টেন্ট ভ্যালুটা, সেই রেজাল্টেন্ট ভ্যালুটা এটাকে নিচের দিকে ছিল, সেখান থেকে কিন্তু এটা এরকম ঘুরে গেল। ঘুরে যেতে দেখো এটা যদি 30, এটা 60 ডিগ্রি, এটা যদি 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, তার মানে হচ্ছে 30 প্লাস 30, তার মানে 60 ডিগ্রি কিন্তু ক্লকওয়াইজ ডিরেকশানে রেজাল্টেন্ট ভ্যালুটা ঘুরে গেছে, বুঝতে পারলে? তাহলে এখানে থিটা 60 চেঞ্জ হয়, 60 ডিগ্রি চেঞ্জ হওয়ার জন্য এখানেও কিন্তু রেজাল্টেন্ট ফাই আরের ভ্যালুটা সেটা কিন্তু ডিরেকশানটা 30 প্লাস 30 অর্থাৎ 60 ডিগ্রি কিন্তু রোটেট করে গেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে 60-র পরে আমরা যেটা যাব সেটা হচ্ছে থিটা 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি যদি থিটা হয় সেক্ষেত্রে আমাদের তিনটের মান কি কি থাকছে সেটা আমরা দেখব। আচ্ছা, থিটা আমাদের হয়ে গেল 120 ডিগ্রি, অর্থাৎ 120 ডিগ্রি মানে 90-র পরে, অর্থাৎ এই লাইন বরাবর, এই লাইন বরাবর যদি দেখি তাহলে এক্ষেত্রে আমাদের ফেজ টু অর্থাৎ ফাই টুর মানটা আমাদের 0, পরিষ্কার দেখা যাচ্ছে। আর ফাই ওয়ানের মানটা হচ্ছে এখানে পজিটিভ আছে, তাহলে সেটা হলো √3/2 ফাই এম। আর ফাই থ্রির মানটা এখানে এইটা হচ্ছে ফাই থ্রি, এই যে ফাই থ্রি, তাহলে ফাই থ্রির মানটা এখানে নেগেটিভ আছে, তাহলে নেগেটিভ √3/2 ফাই এম। তাহলে ভ্যালু দেখো সেই একই থাকছে, আমাদের ফাই এম এর মানে একই ক্যালকুলেশন হবে, 3 3 2 ফাই এম দাঁড়াচ্ছে। এবার এটা রোটেশনটা কতটা কি হচ্ছে একটু দেখি। দেখো এটা মুছে দিই, এটা যদি বাদ দিই, এটা তো দেখা হয়ে গেল, এটা থেকে তুলনা করি তাহলে ব্যাপারটা বুঝতে পারবো। দেখো এক্ষেত্রে আমাদের কি কি থাকছে, ফাই এম আর ফাই থ্রি, এই ফাই ওয়ান আর ফাই থ্রি। তাহলে ফাই ওয়ান আর ফাই থ্রি যদি থাকে তাহলে ফাই ওয়ানটা আমাদের এই ডিরেকশনে ফাই ওয়ান হয়ে গেল, আর ফাই থ্রিটা হচ্ছে নেগেটিভ, তাহলে নেগেটিভ এদিকে পজিটিভ এদিকে গেলে নেগেটিভ মানে এই উপর দিকে, তাহলে উপর দিকে যদি হয় এরকম ডিরেকশন আসবে এবং রেজাল্টেন্ট ভ্যালুটা এই দিকে হবে, এটা হচ্ছে ফাই আর, ফাই আর সমান হচ্ছে phi m into 1.5। তো এক্ষেত্রে দেখো আবার রেজাল্টেন্ট ভ্যালুটা কিন্তু এই, এটা যদি 30 ধরি, এটা 30 প্লাস এটাও 30, তার মানে আবার 60 ডিগ্রি কিন্তু রেজাল্টেন্ট ভ্যালুটা রোটেশন ঘটে গেছে। তাহলে পরপর কিন্তু 60 ডিগ্রি আমাদের থিটার পরিবর্তনের জন্য কিন্তু রেজাল্টেন্ট ফাই আরের মানটা সেটাও কিন্তু ও 60 ডিগ্রি করে রোটেট হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে আমরা কি করব, 120-র জায়গায় আমাদের লাস্ট 180 ডিগ্রি, 180 ডিগ্রির জন্য অর্থাৎ এই পয়েন্টের ক্ষেত্রে আমাদের দেখো ফাই ওয়ানের মানটা এক্ষেত্রে আমাদের 0, ফাই টু এইটা হচ্ছে ফাই টু, ফাই টুর মানটা হচ্ছে plus √3/2 phi m, আর ফাই থ্রির মানটা কিন্তু নেগেটিভ আছে এখনও, সেটা হচ্ছে √3/2 phi m। তাহলে এক্ষেত্রেও কিন্তু সেই ভ্যালুটা আমাদের একই থাকছে এবং দেখতে পাবে যে ডিরেকশনটা দেখি, দেখো ডিরেকশনটা এই দুটো, এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে ফাই টু পজিটিভ মানে এই দিকে, এদিকে একটা ফাই টু হয়ে গেল, এদিকে ফাই টু, আর এটা নেগেটিভ, এটা এদিকে পজিটিভ, তাহলে নেগেটিভ মানে এর উল্টো দিকে ডিরেকশন, এই এইদিকে তাহলে রেজাল্টের ভ্যালুটা এরকম উপর দিকে হবে, তার মানে এটা এদিকে ছিল, তাহলে আবার 60 ডিগ্রি এটা ঘুরে গেল, তাহলে পরপর কিন্তু একই ভ্যালুর জন্য আমাদের থিটা যতবার চেঞ্জ হচ্ছে 60 ডিগ্রি করে, আমাদের কিন্তু রেজাল্টেন্ট যে ফাই আর এর মানটা সেটা কিন্তু কন্টিনিউয়াসলি 36 একই পরিমাণে ডিগ্রিতে বা অ্যাঙ্গেলে ঘুরে যাচ্ছে। আর মানটাও দেখো এক্ষেত্রে, আমরা ধরে নিতে পারি, আমরা এখানে চারটে পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, তো এখানে অসংখ্য পয়েন্ট হতে পারে, এই পয়েন্ট থেকে 180 ডিগ্রি প্রতিটা ডিগ্রিতে আমরা আলোচনা করতে পারি এবং প্রতিটা ডিগ্রির জন্য আমরা ধরে নিতে পারি যে ফাই আর এর মানটা অর্থাৎ রেজাল্টেন্ট ভ্যালু কিন্তু 3-এর 2 ফাই এম, অর্থাৎ ম্যাক্সিমাম যে ভ্যালু সেই ম্যাক্সিমাম ভ্যালুটার আমাদের 3-এর 2 গুণ হবে, যেটা আমাদের টু ফেজ সিস্টেমের ক্ষেত্রে সমান হচ্ছিল, ইকুয়ালস টু ফাই এম ছিল। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। টু phase system তো যদি না দেখে থাকো টু ফেজ সিস্টেমটা গিয়ে দেখে নিতে পারো, বা টু ফেজ সাপ্লাই সিস্টেম আর কি। আর একটা কি জিনিস দেখলাম যে রেজাল্টেন্ট যে ফ্লাক্সটা সে স্টেটরের যে সিঙ্ক্রোনাস স্পিড, সেই সিঙ্ক্রোনাস স্পিডের সঙ্গে একই স্পিডে ঘুরবে, অর্থাৎ এনএস সমান আমাদের সেই 120 120 F/P আমরা পেয়ে যাবো ফ্রিকোয়েন্সি, আর নিচে রয়েছে নাম্বার অফ পোলস। তাহলে এইভাবে আমরা থ্রি ফেজ যে সাপ্লাই সিস্টেম সেটা অ্যাপ্লাই করে দেখলাম একটা স্টেটরে যে কীরকম rotating magnetic field আমরা পাচ্ছি এবং তার রেজাল্টেন্ট ভ্যালুর মানটা আমরা এখানে আলোচনা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে, কারণ এই প্রথমে এই বিষয়টা বুঝে নিলে তোমাদের পরবর্তীকালে যে বিষয়গুলো সেই বিষয়গুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। যদি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।